সো গাইস চলো চিল নাই পেরা, আমাদের গেম প্লে শুরু করা যাক। যাই আমরা, চলো চলো game play start. So guys অবশ্যই সবাই বলে দেওয়া যে আমার গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগে। আশা করি আমার গেম প্লেটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। গাইস সবাই চালু করে আমার লাইভে যুক্ত হয়ে যাও, চালু করে। চালু করে সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও গাইস। এই এতক্ষণ লাগে লোড নিয়া। সাথে সংযোগ করার সময় ভাই আবার সার্ভারের সাথে সংযোগ করার সময় সৃষ্টি ঘটেছে, অনুগ্রহ করে পুনরায় লগ ইন করুন। ভাই কি হয়েছে ভাই? চলে এসেছে গাইস। এমন অন এক্স 90 করুন সারে বাপরে। চামোরা পেয়ে গেছি গাইস
O despertar da música te guiará até a vitória.
আমরা কিন্তু অলরেডি guys সামুরা বান্ডিল পেয়ে গেছি।
O despertar da música te guiará até a vitória.
চামোরা গাইস পেয়ে গেছি কিন্তু আমরা। আর এটা কিন্তু গাইস আমরা প্লে করছি কালকে, এটা কালকে মনে করো 4-5 ম্যাচ খেলছি গাইস, তারপরে এটা বাইর করতে পারছি। আর অবশ্যই গাইস আমার লাইভটা যাদের কাছে ভালো লাগে সবাই কমেন্ট করে বলে দাও গাইস। আমার লাইভ।
লাইভটা সবাই লাইক করে দাও অবশ্যই। ভাই কোথায় নিয়ে গেল? ও ভাই, ভাই গরিব মানুষ তো বুঝছো ভাই, এই জন্য ফোনে ল্যাগ দিতেই থাকে, দিতেই থাকে। গরিব মানুষ ভাই দামি ফোন কিনতে পারে না, এজন্য ভাই ল্যাগ করে। তো সমস্যা নাই ভাই, আপনারা কমেন্টে বলেন যে ভাই কোন র্যাঙ্কটা খেলা যায়, বিয়ার খেলবো না সিরিয়াস খেলবো না লোন আপ খেলবো, ভাই কোনটা আপনারাই বলেন সেটাই খেলবো। আর অবশ্যই ভাই আপনারা আমাকে একটা সাবস্ক্রাইব করবেন গাইস। ভাই আপনাদের সবার কাছে অনুরোধ ভাই আমার একটা সাবস্ক্রাইব করবেন ভাই। ভাই সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন ভাই, এটাই আপনাদের কাছে আশা পাওয়া চাওয়া। সবাই দয়া করে ভাই আপনারা কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন যে কোন র্যাঙ্কটা খেলা যায় ভাই, কমেন্ট করেন। আপনাদের কমেন্টের দাম আমি দিব, কমেন্ট করেন গাইস। গাইস বান্ডিলটা কেমন? বান্ডিলটা অনেক সুন্দর কিন্তু গাইস। গাইস কমেন্ট করেন গাইস। গাইস ভাই আপনারা দুজন দেখতেছেন ভাই, আপনাদের মতামত কি একটু বলে যান ভাই, আপনাদের মতামতটা একটু জানাইলে ভালো হইতো ভাই। আশা করি ভালো আছেন আপনারা সবাই, আমিও ভালো আছি, কিন্তু বাইরে অনেক বৃষ্টি হইতেছে, এই জন্য কোথাও যাইতে পারতেছি না। গাইস চলো আমরা সিরিয়াস স্টার দিয়ে দিই। ভাই কারেন্ট চলে গেছিল দেখে মাইনাস খাইছি, ও মাই গড। লোন অফ খেলতে হবে guys, loan off, loan off. চলো এটা নিয়ে খেলা যাক। হ্যাঁ এটা দুইজন গাইস, চলো স্টার দিয়ে দিয়েছি অলরেডি, আমরা স্টার দিয়ে দিয়েছি গাইস। ম্যাচ কিন্তু গাইস স্টার দিয়ে দিছি।
এবং আমরা ও গাইস আমার ফোনে গাইস চলো চলে আসছি গাইস। গাইস আমার গেম প্লেটা গাইস অলরেডি মেরে দিছি, মেরে দিছি গাইস, অলরেডি মেরে দিছি দুজনকেই গাইস। এবং কোনো সমস্যা নাই গাইস, কোনো সমস্যা নাই। এক রাউন্ড এক round versus one round, one round versus. চলো শুরু করা যাক গাইস। আমার এখানে অনেক নেট ছিল গাইস। চলো অলরেডি আমরা কিন্তু দুটোরে মেরে দিছি গাইস। ফাইট নিলাম না কারণ গাইস আমার নেট ছিল অনেক, এজন্য ফাইট নিলাম না। চলো অলরেডি আমাদের পরের রান চলে এসেছে কিন্তু গাইস। এটা কি গাইস আমরা ফাইট নিব? গাইস আমার এইচপি খাই দিছে।
অতি চালু করে সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান ভাই। আপনাদের কাছে এটাই আশা যে আপনারা আমাকে একদিন ভাইরাল করবেন এবং তারপর আপনাদের পাশে আমি দাঁড়াবো। একদিন একদিন না একদিন হলে আল্লাহ আমাকে আপনাদের পাশে দাঁড়ানোর সুযোগ দিবে আশা করতেছি। গাইস আমার পছন্দের গান নিয়ে দিছে স্নাইপার। চলো গাইস মাইকটা কেমন ছিল আশা করি সবাই বলে যাবা। গাইস আমি অলরেডি হ্যাকার হয়ে গেছি। গাইস আমি হ্যাকার হয়ে গেছি। গাইস গাইস বুইয়া বুইয়া নিয়ে ফেলছি কিন্তু গাইস আমরা বুইয়া নিয়ে আলাইছি। ও ভাই বুইয়া নেওয়ার মজাই আলাদা। তো আমার লাইফটা সবার কাছে কেমন লাগবে আশা করি সবাই কাছে ভালোই লাগবে। তো গাইস আমি গরিব গরিব মানুষ, সবাই বলতে পারো যে এটা গরিব মানুষের ইউটিউব। গাইস গরিব মানুষের ইউটিউবে একটু সবাই সাবস্ক্রাইব করে দেও। তোমাদের কাছে এটা আশা পাওয়া গাইস, সবাই আমার গরিবের ইউটিউবে সবাই সাবস্ক্রাইব করবা।
বক্সে যে লাইন দিব।
তো সবাই দয়া করে আমার লাইভে যুক্ত, চালু চালু করে সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও চালু করে।